যে মানুষ নিজের চোখের পানি নিজে মুছে নিতে শিখে যায়, তাকে আর ভাঙানো সম্ভব নয়। অনেক অপমান, অনেক কষ্ট সহ্য করেছি জীবনে। এখন আর কোনো কিছুই আমার মনকে ছুঁতে পারে না। যেদিন বুঝলাম আমার কষ্টটা আমি ছাড়া আর কেউ বোঝে না, সেদিন থেকে নিজের ব্যথাকেই নিজের শক্তি বানিয়েছি। দুঃসময় আমাকে একা করেছে না, আমাকে আলাদা করেছে তাদের থেকে, যাদের কোনো মূল্যই ছিল না। সবাই দূরে গেলে মনটা কিন্তু ঠিকই ভাঙে, কিন্তু সেই ভাঙনেই একদিন শক্তি সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়ায়। যাদের অবহেলার কারণে ভেঙেছিলাম, আজ তাদের স্মৃতিতে জায়গা নেই। এটাই হলো নিজের উপরে জেতা। যেদিন আমার জীবনে সবার দরকার ছিল, সেদিন কিন্তু আমার জীবনে কেউ ছিল না। তাই আজ কাউকে দরকার মনে হয় না। দুঃসময় শুধু মানুষকে কাঁদায় না, মানুষকে এমনভাবে পাল্টে দেয়, আগের আমিটা আর ফিরে আসে না।